আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কালার ডাল দিয়ে ডিম দিয়ে একটি মজাদার রেসিপি। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি বলের মধ্যে প্রায় এক বাটি পানি নিয়েছি, তার মধ্যে এই কালার ডালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। এখানে আপনারা আর ডাল অনুযায়ী দিয়ে দিবেন পানিটা। তারপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আমি এই প্রসেসে রান্না করছি, আপনারা এভাবে করে নেবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এখন এগুলোকে সবগুলো মশলা একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এটাকে একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে মিশাচ্ছি। আর আমি যেভাবে রান্না করছি আপনারাও বাসায় এভাবে একবার হলেও রান্না করবেন, যে কতটা মজার বুঝতে পারবেন। আর যাদের কালার ডাল খুবই পছন্দ তাদের জন্য এই রেসিপিটা খুবই মাস্ট বি। আর দেখুন আমি এখানে সবগুলো উপকরণের পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 4টে ডিম নিয়েছি। আর এখন আমি এই ডালটা পুরোপুরি সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হতে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আপনারা এই তেলটা দিয়ে দিবেন পরিমাণ মতো। এখন তেলটা গরম হতে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিলাম এখানে রসুন কুচি। এখন আমি দিয়ে দিলাম মরিচ কুচি। তারপর এটাকে সুন্দরভাবে একদম মিশিয়ে দিচ্ছি, সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন নেড়ে চেড়ে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ভাজতে দিতে হবে। যতক্ষণ না সুন্দরভাবে ভাজতে হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর কাঁচা ভাবটা যাতে চলে যায়। দেখুন কিছুটা হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা। এখন আমি রসুন আদা বাটা পরিমাণ মতো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ আবারও ভেজে নিব। রসুন বাটাটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন কিছুক্ষণ এভাবে ভেজে নিবে। দেখুন আমি যেভাবে রান্না করছি আপনারা এভাবে রান্না করতে পারেন। এখন কিছুটা এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব টমেটো। দেখুন কিছুটা কালার চলে আসার পরে আমি টমেটোটা দিয়েছি, আপনারাও এভাবে টমেটোটা দিবেন। এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পুরোপুরি টমেটোটাকে 50% এখানেই গলে যাবে। আর পুরোপুরি ডালটা রান্না করতে পুরোপুরি টমেটোটাই গলে যাবে। দেখুন এখন আমি সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন আমি আপনাদের যেভাবে রান্না করে দেখাচ্ছি এটা যে কীভাবে মজা হয় আর কতটা যে মজা এবং ইজি প্রসেস আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই অবশ্যই বাসায় রান্না করে খেতে হবে, তাহলেই বুঝতে পারবেন আসল টেস্ট। ডিম দিয়ে রান্না করলে তো আরও খুবই মজা লাগে। দেখুন আমি কিছুটা ভেজে নিচ্ছি যাতে টমেটোটা কিছুটা পরিমাণ গলে যায়। এভাবে আমি সুন্দরভাবে ভেজে নেওয়ার পর ফোড়নটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা এই ফোড়নটা আগেও করতে পারবেন বা পরেও করতে পারবেন।
দেখুন, ফোড়নটা সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর যে ডালটা আমি সব মশলা দিয়ে মিশিয়ে রেখেছি ওইটাকে আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা আমি তৈরি করে নিয়েছি, আপনারা এই ফোড়নটা পরেও দিতে পারেন, কিন্তু আমি আগে দিয়ে রান্না করেছি। এখন আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে বলক আসার জন্য। তাও আমি আবারও কিছুক্ষণের জন্য পানি দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ। এখানে আমি ডাল অনুযায়ী পানিটা দিয়েছি, পরে আরও অনেকটা পরিমাণ লাগবে বলে আমি এখানে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে পানি, আপনারাও এভাবে দিয়ে দিবেন। এখন আমি নেড়ে ছেড়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। আমি এই রান্নাটা মাটির চুলায় করেছি, আপনারাও মাটির চুলায় করবেন, যা আপনারা যে কোনো কিছুতে করতে পারেন, বাট মাটির চুলায় রান্না করলে রান্নাটা বেশি মজা হয়। আর আপনারা অবশ্যই মনে রাখবেন এটাকে বলক আসার জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তা না হলে এটা পাতিলের নিচে লেগে যেতে পারে। তাই এটাকে সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিতে হবে। কিছুটা পরিমাণ কিছুক্ষণ পর পরই এভাবে নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে এই ডালটা পাতিলের নিচে লেগে যেতে পারে। তাই আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে দিচ্ছি। দেখুন, আমি কিছুটা এই ডালটাকে কিছুটা পরিমাণ কমিয়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। আপনারা এই সময়টা হয়ে আসলেই ডিমটা দিয়ে দিবেন, সুন্দরভাবে বলকটা চলে আসবে। দেখুন, আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, সবগুলো ডিম একসাথেই। এখন আমি এটাকে বলক আসার জন্য এভাবে রেখে দিচ্ছি। আর কিছুক্ষণ পর নেড়ে ছেড়ে দিতে হবে। ডিমটা দেওয়ার সাথে সাথেই নাড়া দেওয়া যাবে না, তা না হলে ডিমগুলো একদম ভেঙে যাবে। তাই এখানে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর ডালটা শুকিয়ে আসার সময় হয়ে গেলেই আপনারা একদম নাড়াচাড়া বন্ধ করবেন না, তা না হলে অবশ্যই নিচে লেগে যেতে পারে, এটা খেয়াল রাখবেন। এখন আমি কিছুটা পরিমাণ ডালটা বলক আসার পরে উপর দিয়ে কাঁচামরিচ কুচিটা দিয়ে দিয়েছি। এখানে তারপর দিয়ে দিব আমি ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে খেতে খুবই ভালো লাগে। শীতকালে এই ডালটা খেতে, কালার ডালটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো। আর ধনিয়া পাতা থাকলে তো আরোই মজা, তাই আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে শুকিয়ে নিচ্ছি। দেখুন, আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর পুরোপুরি ডালটা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিয়েছি। এখন আমি পরিবেশন করব। দেখুন, আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এই ডিমগুলো কতটা আস্ত রয়ে গিয়েছে, একদমই ভেঙে যায়নি। এই রেসিপিটা দেখুন কতটা লোভনীয়, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখুন কতটা সুন্দরভাবে এই কালার ডালটা আমি রান্না করেছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।